যারা সারা পৃথিবীর অর্থগুলোকে, সারা পৃথিবীর মুসলমানদের সমস্ত স্বর্ণ চুরি করে করে, মুসলমানদের সমস্ত স্বর্ণ খনিজ পদার্থগুলোকে ডাকাতি করে করে, সারা পৃথিবীর সমস্ত গ্যাসগুলোকে ডাকাতি করে করে, সারা পৃথিবীর সমস্ত তেল আর পেট্রোলিয়ামকে ডাকাতি করে করে, যারা নিজেদের নিজেদের সুখের ঠিকানা বানিয়েছ, যারা ক্যালিফোর্নিয়ার মতো শহর বানিয়েছ, যারা নিউ জার্সির মতো শহর বানিয়েছ, যারা পৃথিবীর সমস্ত পাপের আড্ডাখানা বানিয়েছ, পৃথিবীর সমস্ত খুন তোমরাই করেছ, পৃথিবীর সমস্ত গুণ তোমরাই করেছ, পৃথিবীর সমস্ত আগুন তোমরাই জ্বালিয়েছ, ফিলিস্তিনে তোমরাই আগুন জ্বালিয়েছ, লেবাননে তোমরাই আগুন জ্বালিয়েছ, সিরিয়াতে তোমরাই আগুন জ্বালিয়েছ, ইরাকে তোমরাই আগুন জ্বালিয়েছ, তোমাদের শহরগুলোকে তোমরা অগ্নি নির্বাপনের সমস্ত ব্যবস্থাপত্র দিয়ে সাজিয়েছ।
যারা সারা পৃথিবীর অর্থ, সারা পৃথিবীর
তোমরা ভেবেছ রবের তো কোনো ক্ষমতা নাই, লেকিন শেষ তক রব তোমাদের 200 বছরের শহরকে 5 দিনে পৃথিবী থেকে মুছে দিয়েছে। কি আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। তোমরা কি নিজেকে নিরাপদ ভেবেছো যে তোমরা নিরাপত্তার সাথে ঘুমাবা আর তোমাদের উপর আযাব আসবে না?
তোমরা কি নিজেকে নিরাপদ ভেবেছো যে তোমরা নিরাপত্তার সাথে ঘুমাবা, তোমাদের উপর আযাব আসবে না, এটা কি করে হয়?
এটা কি করে হয়? দিনের বেলা খেল তামাশা লিপ্ত আছো, তোমাদের উপর আযাব আসবে না, এটা কি করে হয়?
দিনের বেলা খেল তামাশা আযাব আসবে না, এটা কি করে হয়?
এবার আল্লাহ তাআলা বলেন, শুনো, ক্ষতিগ্রস্ত এক জাতি ছাড়া, কাফের এক জাতি ছাড়া আমাকে কেউ কি মনে করে না আমার থেকে কেউ নিরাপদ না।
এবার আল্লাহ তাআলা বলেন, শোনো, জাতি ছাড়া, আমাকে কেউ কি মনে করে না আমার থেকে কেউ নিরাপদ না।
এজন্য আমরা কি নিরাপদ বলেন?
আমরা কি নিরাপদ বলেন?
না, আমরা নিরাপদ না, আমরা নিরাপদ না।
না, আমরা নিরাপদ না, আমরা নিরাপদ।
আরেক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনজালাল্লাহু আযজা ওয়া জাল আল আমানাইন, আল্লাহ তাআলা নিরাপত্তার দুটো কার্ড পাঠিয়েছেন দুনিয়াতে।
আরেক হাদিসে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনজালাল্লাহু আযজা আল আমানাইন, আল্লাহ তাআলা নিরাপত্তার কার্ড পাঠিয়েছেন দুনিয়াতে।
সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে কয়টা কার্ড নাজিল করছেন?
দুনিয়াতে কয়টা কার্ড নাজিল করছেন?
কোন? দুইটা। আপনার সেনাপ্রধানের সাথে দেখা করতে যাবেন, আপনাকে একটা কার্ড দেয়, আপনাকে একটা কি দেয়?
দুইটা। আপনার সেনাপ্রধানের দেখা করতে যাবেন, আপনাকে একটা কার্ড দেয়,
এই কার্ডটা গেটগুলোতে দেখাইলে স্যালুট দেয়, আর দেয় না, দেয় না বলেন?
এই কার্ডটা দেখাইলে স্যালুট দেয়, দেয় না, দেয় না।
এটা নিরাপত্তার কার্ড, এটা নিরাপত্তার কার্ড।
এটা নিরাপত্তার কার্ড, এটা নিরাপত্তার কার্ড।
বলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনজালাল্লাহ আল আমানাইনি ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়াতে দুটো নিরাপত্তার কার্ড পাঠিয়েছেন।
বলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনজালাল্লাহু আমানাইনি ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়াতে কার্ড পাঠিয়েছেন।
কয়টা? দুইটা। তিনি বলেন যে একটা কার্ড কাদ মাদা, একটা কার্ড এখন আর নাই, এটা চলে গেছে, আর একটা কার্ড এখনো আছে।
তিনি বলেন যে একটা কার্ড একটা কার্ড এখন আর নাই, এটা চলে গেছে, আর একটা কার্ড এখনো আছে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে নিরাপত্তার কয়টা কার্ড?
কয়টা কার্ড?
নিরাপত্তার কার্ড কয়টা? দুইটা। এক নাম্বার,
কার্ড কয়টা? দুইটা। এক নাম্বার,
ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আপনি যতদিন আপনার উম্মতের মধ্যে জীবিত থাকবেন ততদিন আমি আপনার উম্মতকে সমূলে আযাব দিব না, এটা আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। রাসূল, এটা হলো রাসূলের জাত গ্রামী, এটা আল্লাহর নবীর জাত, আল্লাহর নবীর সত্তা। তিনি যতদিন ছিলেন ততদিন আল্লাহ তাআলা সকলকে সমূলে আযাব দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত ছিল। দুই নাম্বার, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ওরা ইস্তিগফার করবে, আমি ওদেরকে আযাব দিব, এটা হবে না। তাহলে নিউ জার্সির আযাব, ক্যালিফোর্নিয়ার আযাব বন্ধ হবে কখন? ক্যালিফোর্নিয়ার লেলিহান শিখা যেন পুরো উম্মতে মুসলিমাকে ডাকছে, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, এটা যেন ডাকছে আমিনু, এটা যেন ডাকছে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এটা যেন ডাকছে এই দুনিয়ার কাফের আর মুশরিক সম্প্রদায় ঈমানের দিকে ফিরে আসো, এটা যেন ডাকছে এই দুনিয়ার মুসলমান সম্প্রদায় নামাজ আর রোজার দিকে ফিরে আসো। হযরতের নিজের জবানে আমি শুনেছি, হযরত বলেন যে আমি হাফিজজির চেহারার দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি তার দুই ঠোঁট নড়ে। তখনই কি দেখছি বলেন? তার ঠোঁট নড়তে দেখছি। মেরে ভাইও, হাদিস কুদসি বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা ফরমান, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বান্দার দুই ঠোঁট যতক্ষণ আমাকে নিয়ে নড়ে আমি ততক্ষণ বান্দার সাথে থাকি। আল্লাহ তাআলার মাইয়াতের কি তরজমা, এটা আমাদের মতো কিতাবের শুকনো পাতা পড়নেওয়ালারা বুঝবই না। আমাদের মতো কিতাবের শুকনো পাতা পড়নেওয়ালারা বুঝবই না। আমাদের ঢাকার আদিব সাহেব হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহু বলেন, তোমরা কিতাবের শুকনো পাতা পড়েছ, আমরা আল্লাহ ওয়ালাদের চোখের ভেজা পাতা পড়েছি। একটা হলো কিতাবের শুকনো পাতা বলেন, আর একটা হলো আল্লাহ ওয়ালাদের চোখের কি ভেজা পাতা। এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, তোমরা তো কুতুব বিনি করো, আমরা কুতুব বিনি করেছি। তোমরা কি বিনি করো? তোমরা কুতুব, তোমরা তো এখন আর কুতুব বিনিও করো না, তোমরা এখন ফেসবুক বিনি করো। বিনি মানে দেখা, তোমরা এখন ফেসবুক বিনি করো। আর আমরা কিছু মানুষ ছিলাম, আমরা কুতুব বিনি করছি, কিতাবের বহু বচন কুতুব। আর আমাদের বড়রা, ইনারা আমাদের বড়রা কুতুব বিনি করছে, ইনারা কিতাবের সাথে সাথে কিতাবওয়ালাদেরকেও দেখছে। বলেন কিতাব কি? ইনারা শুধু কিতাব দেখছে না, কিতাবওয়ালাদেরকেও দেখছে। এরা কিতাবওয়ালাদেরকেও দেখছে।
এজন্য মেরে ভাইও, আমাদের দিন দু জিনিসের সমন্বয়। এক নম্বর হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো রিজালুল্লাহ। বলেন কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। একটা হলো আল্লাহর কিতাব, বলেন আল্লাহ তাআলার কিতাব। দুই নম্বর হলো কিতাবের রঙে রঙিন মানুষ। বলেন কিতাবের রঙে রঙিন কি মানুষ। এজন্য রিজালুল্লাহ তুলহিহিম তিজারা ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এরা হলো রিজালুল্লাহ। এরা হলো কি বলেন? একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো রিজালুল্লাহ। এজন্য বাইতুল্লাহতে যাওয়ার পরে মাঝে মাঝে আমার এই কথা মনে হয়, আল্লাহ হাদা হুয়া বাইতুল্লাহ ওয়া হাদা হুয়া কিতাবুল্লাহ ওয়া হাদা হুয়া আব্দুল্লাহ ফাজআলনি ওয়ালিয়াল্লাহ। আল্লাহ, এটা হলো আপনার ঘর, এটা হলো আপনার কিতাব, এটা হলো আপনার বান্দা। এটাকে আর বাকি থাকলো কি? এটাকে ওলি আল্লাহ বানায় দেন। আর পৃথিবীতে আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ, পৃথিবীতে আল্লাহর ওলি হওয়া সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। যেমন দুনিয়াতে বাতাস সবচেয়ে সহজ, বাতাস সবচেয়ে দামি। বুঝেন না কথা? বাতাস কি সবচেয়ে সহজ, আর বাতাস সবচেয়ে কি? কিন্তু পয়সায় কয় টাকা? সারাদিনের অক্সিজেন পয়সায় কয় টাকা? বুঝা গেছে পয়সা দিয়ে দামে নির্ধারিত হয় না। পয়সা দিয়ে কি হয় না বলেন? এই জন্য বাংলাদেশেও বক্তা যত দামি হয় পয়সা তত কম হয়, বক্তা যত বেদামি হয় পয়সা তত বেশি হয়। বুঝেন না কথা মানে? এখন যদি হাটহাজারী মাজার সাহেবুল্লাহ যেখানে আসে তো 10,000 টাকা দিতে অনেক কষ্ট হবে। আর যদি ঢাকার একটা কি মারেন না অলরাউন্ড কি ছক্কা মারেন না কুকিল একটা আসে তো 80,000 টাকা দেয়। বুঝে গেছে মাল দিয়া টাকা দিয়া দাম নির্ধারিত হয় না, বলকে যেটা যত কম জরুরি এটার দাম তত বেশি। স্বর্ণ 1,30,000 টাকা হবে কেন? এটার দরকার নাই, এই জন্য এটার দাম বেশি। বলেন যেটা যত কম দামি কম দরকারি সেটা তত কি? এই জন্য দেখবেন একজন হুজুর রাখে, আমি একবার স্পেনের কনসুলেটরের রুমে বসা, স্পেন এক দেশ আছে, স্পেনের কনসুলেটরের রুমে বসা, তো রাষ্ট্রদূতের সামনে একজন আসলো, উনি রাষ্ট্রদূতের বাচ্চাকে সাঁতার শিখায়। রাষ্ট্রদূতের বাচ্চাকে কি শিখায়? সাঁতার শিখায়। সাঁতার শিখাবার জন্য 40,000 টাকা বেতন দেয়, মাসে 2 ঘন্টা করে। মাসে কি করে? কত টাকা বেতন দেয়? এবার আরেকজন আসলো, উনি রাষ্ট্রদূতের ছেলেকে গান শেখায়, তারে 60,000 টাকা দেয়, মাসে 3 ঘন্টা শেখায়। এবার আরেকজন আসলো, ইনি রাষ্ট্রদূতের ছেলেকে কোরআন শরীফ শেখায়, মাসে 30 ঘন্টা 500 টাকা বেতন।
আমার চোখে দেখা ঘটনা, ঢাকা গুলশানে বসে, বুঝেন নাই কথা, যেটা যত কম দরকার সেটা তত কম দাম, সেটা তত বেশি দাম, আর যেটা তত বেশি দরকার সেটা তত কম দাম।
চোখে দেখা ঘটনা, ঢাকা গুলশানে বসে, যেটা যত কম দরকার সেটা তত কম দাম, সেটা তত বেশি দাম, যেটা তত বেশি দরকার সেটা তত কম দাম।
বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব না বাস্তব?
এজন্য কেউ যদি এসে ছক্কা মাইরা দেয় তারা 80,000,
তারা 80,000।
আর মুহাদ্দিস সাহেব 20টা হাদিস শোনায় দিছে, মুহাদ্দিস সাহেবের 10,000 টাকা দিতে বহুত কষ্ট।
হাদিস শোনা দিচ্ছে, টাকা দিতে বহুত কষ্ট।
এই জন্য আমাদের এই মাজার শাইখুল হাদিসের বেতন কত আমার জানা নাই, এই মাজার শাইখুল হাদিসের তার বেতন কত আমার জানা নাই, লেকিন এক বক্তারে কত দিব এটা অবশ্য আমার জানা নাই।
বেতন কত আমার জানা নেই, বেতন কত আমার জানা নাই, এক বক্তারে কত দিব এটা অবশ্য আমার জানা নাই।
উচিত হলো শাইখুল হাদিসকে দিবে বক্তার 30 গুণ বেশি।
বক্তার 30 গুণ বেশি।
বুঝেন না কিছুই। উচিত কি বলেন?
উচিত কি বলেন?
শাইখুল হাদিসকে কত দিবে?
শাইখুল ইসলামকে কত দিবে?
বক্তা থেকে কত গুণ বেশি দিতে হবে?
গুণ বেশি দিতে হবে।
আর যিনি তাফসিরে বয়জাবি শরীফ পড়ায় তাকে দিতে হবে 60 গুণ বেশি।
আর তাকে দিতে হবে 60 গুণ বেশি।
কি লেকিন আমরা কি করছি বলেন?
লেকিন আমরা কি করছি বলেন?
বাহরহাল কথা দূরে চলে যাবে, প্রসঙ্গ একদম কম, সময় একদম কম।
বাহরহাল কথা দূরে চলে যাবে, প্রসঙ্গ সময় একদম কম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বান্দার দুই ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়ে আমি বান্দার সাথে থাকি।
আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বান্দার দুই আমাকে নিয়ে যতক্ষণ নড়ে আমি বান্দার সাথে থাকি।
এখানে মাইয়তের কি তরজমা, এটা আমরার মতো শুষ্ক দিল শুষ্ক জবান বলা বুঝবই না।
মাইয়াতের কি এটা আমরা মতো শুষ্ক জবান বলা বুঝবই না।
মাইয়তের তরজমা বুঝবে তারা যারা আল্লাহওয়ালাদের সাথে ছিলেন, তারা বুঝবে মাইয়তের কি, মাইয়তের তরজমা।
মাইয়াতের বুঝবে তারা যারা আল্লাহদের সাথে ছিলেন, মাইয়াতের কি, মাইয়াতের তরজমা।
আমাদের পীর মুর্শিদ হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, যারা না আল্লাহ প্রেমিক হয়, আল্লাহ তাআলা আশিক হয়, তাদের তিনটা চিহ্ন আছে।
আমাদের পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ তিনি বলতেন, যারা না আল্লাহ প্রেমিক, আল্লাহ তাআলা আশিক, তাদের তিনটা চিহ্ন আছে।
তাদের তিনটা কি আছে বলেন? চিহ্ন আছে। হযরত বলতেন, আশিকারা সে আলামত আয়ে সর আহে সরদ রঙ্গ জর্দ চশমে তার।
চিহ্ন আছে। হযরত বলতেন, আশিকারা সে আলামত আয়ে সর আহে জর্দ চশমে তার।
হযরত বলতেন যে যারা আল্লাহ প্রেমিক হয় এদের তিনটা চিহ্ন আছে।
হযরত বলতেন যে যারা আল্লাহ প্রেমিক তিনটা চিহ্ন আছে।
এক নাম্বার, এদের চোখ থাকে ভেজা ভেজা।
এক নাম্বার, চোখ থাকে ভেজা ভেজা।
কি বলছে বলেন? এদের চোখ থাকে কি?
চোখ থাকে কি?
এদের চোখের পানি যেন শুকায় না, এদের চোখের পানি শুকায় না, এদের চোখের পাতা ভেজা ভেজা থাকে।
পানি যেন শুকায় না, এদের চোখের পানি শুকায় না, পাতা ভেজা ভেজা থাকে।
যার দুনিয়াতে চোখের পাতা ভেজা ভেজা থাকবে, মৌতের পর থেকে কোটি কোটি বছর আর জীবনে তাকে কখনো কাঁদতে হবে না, আর কখনো তাকে কি করতে হবে না বলেন?
পাতা ভেজা ভেজা থাকে। কোটি কোটি বছর আর জীবন তাকে কখনো কাঁদতে হবে কি করতে হবে না বলেন?
লা ইয়াস্তামিউল আমানাইন, দুটা নিরাপত্তা একসাথে জমা হয় না, দুটো নিরাপত্তা একসাথে জমা হয় না।
নিরাপত্তা একসাথে জমা হয় না, নিরাপত্তা একসাথে জমা হয় না।
মান আম্মানানি ফিদ দুনিয়া, যে দুনিয়াকে আমাকে নিরাপদ ভেবেছে, যে দুনিয়াতে আমাকে নিরাপদ ভেবেছে, আখাফতুহু ফিল আখিরা, তাকে আমি অবশ্যই ভয় দেখাবো আখিরাতে।
মান আমানানি ফিদ দুনিয়া, যে দুনিয়াকে আমাকে নিরাপদ ভেবেছে, যে দুনিয়াতে আমাকে নিরাপদ ভেবেছে, আখাফতু ফিল আখিরা, ভয় দেখাবো আখিরাতে।
ওমান খাফানি ফিদ দুনিয়া, যে দুনিয়াতে আমাকে ভয় পেয়েছে, আম্মানতুহু ফিল আখিরা, আখিরাতে আমি তাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেব।
ওমান খাফানি ফিদ দুনিয়া, যে দুনিয়াতে আমাকে ভয় পেয়েছে, আমানতুহু ফিল আখিরা, আখিরাতে আমি তাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেব।
কি? যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে না, এরা আখিরাতে আল্লাহকে ভয় পাওয়াই লাগবে।
আল্লাহকে ভয়
আর যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে, এরা আখিরাতে আল্লাহকে ভয় পাবে না, আল্লাহ তখন তাদের বন্ধু হবে।
ভয় পাওয়াই আল্লাহকে ভয় করে, আখিরাতে আল্লাহকে ভয় পাবে না, আল্লাহ তখন তাদের বন্ধু হবে।
কি ভয় বলেন? ভয় ভয় দুই ভয় বলেন, ভয় ভয় কয় ভয়? এই জন্য আমি গত 16 বছরে আমি বারবার এই কথা বলছি। আমি বলতাম আমাদেরকে ভয় দেখাবে কতক্ষণ? ভয় দেখাবে ক্ষমতা আছে ততক্ষণ। আমরা ভয়হীন থাকবো কতক্ষণ? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রিন্সিপাল হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব রাহমাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব রাহমাহুল্লাহ কে তাআলা দুনিয়ার তাগুত হযরতকে কম ভয় দেখায় নাই, এখন ইনশাআল্লাহ তিনি আছেন বড় নিরাপদে।